Guys, সকাল সকাল ঘুম থেকে উঠেই যদি এমন একটা ভিউ দেখতে পাওয়া যায় তাহলে কেমন লাগবে বলো তো? অবশ্যই অনেক ভালো লাগবে, তাই না? তাহলে চলো কথা না বাড়িয়ে শুরু করি। তো hello guys, welcome to my page Promithi's world. অবশ্যই আমার চ্যানেলে এমন নিত্য নতুন ভিডিওস পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করতে ভুলবে না। তো গাইস, কিছুদিনের জন্য বোরিং কাটাতে আমরা দুজন কক্সবাজার ঘুরতে চলে এসেছিলাম। তো আমরা রাতেই ঢাকা থেকে রওনা দিয়ে দিয়েছিলাম। আমাদের সকাল সকাল কক্সবাজার Railway স্টেশনে নামিয়ে দিয়েছে। তো কক্সবাজার Railway স্টেশনটা আমরা ঘুরে দেখছিলাম। স্টেশনটা খুবই সুন্দর, পুরো ঝিনুক আকৃতির একটি স্টেশন। গাইস, এটাই কিন্তু আমাদের Bangladesh এর সবথেকে সুন্দর এবং আইকনিক স্টেশন। এই স্টেশনে আসলে মনে হবে যেন আমরা এয়ারপোর্টে চলে আসছি, মানে এতটা সুন্দর, একদম এয়ারপোর্টের একটা ভাইব দেয়। তো যাই হোক গাইস, তারপর আমরা সরাসরি আমাদের রুমে চলে গেলাম। আমাদের রুম বুকিং দেওয়াই ছিল আগে থেকে। তো সেই রুমে গিয়ে আমরা ফ্রেশ ট্রেশ হয়ে বিচের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছিলাম। আমরা বিচে এসে স্নান করে নিয়েছিলাম। তো 8 ঘন্টা জার্নির পর যখন আমরা একসাথে বিচে আসলাম, বিচে এসে মানে বিচটাকে দেখলেই না মনটা ভালো হয়ে যায়, মনে হচ্ছিল যেন একদম রিফ্রেশ হয়ে গেলাম, এমন একটা অবস্থা। অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না।
Soft sands under feet, waves touch like a beat. Golden skies all around, where the love is found.
তো যাই হোক, তারপর আমরা স্নান করে নিলাম। স্নান করে আমরা হোটেলে গিয়ে খেয়ে দিয়ে নিলাম। খেয়ে দিয়ে ফ্রেশ হয়ে তারপর আমরা বিকেলে আবার চাঁদের গাড়িতে করে আমরা ঘুরতে বেরিয়ে পড়লাম। আমরা চাঁদের গাড়িতে করে মেরিন ড্রাইভ রোড দিয়ে পুরো ঘুরে বেরিয়েছিলাম। মানে রোডটা এতটা সুন্দর ছিল, তাও আবার সানসেট টাইম ছিল, তো সেই জন্য মানে ঘুরতে আরো বেশি ভালো লেগেছিল। গাইস, তোমরাও কে কে ঘুরেছো অবশ্যই আমাকে জানাতে কিন্তু ভুলবে না কমেন্টে। গাইস, আমি কিন্তু চাঁদের গাড়িতে এবার ফার্স্ট টাইম উঠেছি, আমি কখনোই উঠি নাই। তো চাঁদের গাড়িতে উঠে মেরিন ড্রাইভ রোড দিয়ে ঘুরতে যে এতটা মজার, মানে না উঠলে আসলে ফিল করা যাবে না মজাটা। তোমরা কে কে উঠেছো আর চাঁদের গাড়িতে উঠে পুরো মেরিন ড্রাইভ রোডে ঘুরে বেরিয়েছো অবশ্যই আমাকে কিন্তু জানাতে ভুলবে না, কমেন্টে অবশ্যই জানাও। তো যাই হোক, আমরা এখানে একটু ব্রেক নিয়েছিলাম, এখানে বিচ পাড়ে একটু দাঁড়িয়েছিলাম। এটা আসলে ইনানি বিচের পরেই একটি জেটি ঘাট। এখান থেকে আগে সেন্ট মার্টিনের জন্য শিপ ছাড়া হতো আর কি। তো এই জেটি ঘাটটা এখন ভেঙে গেছে, তো ভেঙে যাওয়া এখান থেকে আর সেন্ট মার্টিনের উদ্দেশ্যে শিপ যায় না, শিপ এখন নুনিয়াছড়ি ঘাট থেকে ছাড়ে। তো যাই হোক, তারপর আমরা এই পাটুয়ারটেক সমুদ্র সৈকতে চলে এসেছিলাম। এটাও কিন্তু খুবই সুন্দর একটি জায়গা। এখানে ছিল অসংখ্য মৃত প্রবাল পাথর, যেগুলোকে দেখলেই মনে হয় যেন সেন্ট মার্টিনে চলে এসেছি। আর তার অপোজিটেই দেখা যাচ্ছে হলিউড পাহাড়। মানে এই জায়গায় আসলে মানে কনফিউজড হয়ে যাওয়া হয় যে আসলে আমি পাহাড় লাভার নাকি বিচ লাভার।
Palm trees swaying slow, hearts in rhythm, no. Tides rise with our cheer.
তারপর আমরা কক্সবাজার কলাতলির উদ্দেশ্যে রওনা হয়ে পড়লাম। রওনা দিতে দিতে অলরেডি সানসেট হয়ে গেছিলো আর সন্ধ্যা লেগে গেছিলো। তো সন্ধ্যার পর আমাদের বেশ ক্ষুধা লেগে গেছিলো, তো আমরা শালিক রেস্টুরেন্টে চলে গেছিলাম। শালিক রেস্টুরেন্টে গিয়ে আমরা ফিশ দেখছিলাম, কোরাল মাছ ছিল, বিভিন্ন রকমের মাছ ছিল, কাঁকড়া ছিল, অক্টোপাস ছিল। তো যাই হোক, আমরা এখানে একটি লবস্টার নিয়েছিলাম। আমাদের সামনে লাইভ কেটে লাইভ বারবিকিউ করে দেওয়া হচ্ছিল। আমি সেটাই আসলে আপনাদের জন্য ভিডিও করেছি শেয়ার করবার জন্য।
Breezes whisper a song, nights that never feel wrong. Moonlight dances so bright in this endless night. Beach vibes calling with the tide, we're falling into sunset dreams where everything gleams.
তারপর আমাদের খাওয়া দাওয়া শেষে আমরা চা নিয়ে নিয়েছিলাম। শালিকের চা কিন্তু খুবই টেস্টি, একদম খাঁটি গরুর দুধের চা, তোমরা অবশ্যই ট্রাই করতে ভুলবে না। তো তারপর খাওয়া দাওয়া শেষ করে আমরা রুমে গিয়ে একটু ফ্রেশ হয়ে আমরা বিচে চলে এসেছিলাম। বিচে আসতে আসতে প্রায় 9টা 10টার মতো বেজে গেছিলো। তো রাতের সমুদ্র কিন্তু অনেক সুন্দর হয়। তোমরা কে কে এটা এক্সপিরিয়েন্স নিয়েছো অবশ্যই আমাকে জানাবে। আমার কিন্তু রাতের সমুদ্র খুবই ভালো লাগে, বিশেষ করে তার সাথে সমুদ্রের গর্জন, মানে আলাদা একটা ফিলিংস, ঠিক আছে? তো তোমাদের সাথে শেয়ার করলাম আমি সমুদ্রের গর্জনটা, তোমরাও একটু ফিল করো।
Moonlight dances so bright in this endless night.
তো তারপর আমরা একটু পা ভেজাচ্ছিলাম, সমুদ্রের ঠান্ডা জলে আমরা একটু পা ভেজাচ্ছিলাম, খুবই ভালো লাগছিল।
Night. Moonlight dances so bright in this endless night. Moonlight dances so bright in this endless night.
তো তারপর পা ভেজাতে ভেজাতে আমাদের ক্ষুধা লেগে গেছিলো, তাই সমুদ্রের পাড়ে কিন্তু আনারস মাখা পাওয়া যায়, পাহাড়ি আনারস, যেটা সবাই অবশ্যই ট্রাই করবে, খুবই মিষ্টি হয়। আমরা তো বেশ কয়েকবার খেয়েছি, খুবই মিষ্টি হয়, যে কয়েকদিন ছিলাম খেয়েছি। তো যাই হোক, এরপর পরদিন সকাল সকাল আমরা বেরোয় পড়লাম স্পিড বোটে করে মহেশখালীর উদ্দেশ্যে। তো মহেশখালীর ব্লগটা কিন্তু তোমাদের নেক্সট ডে আমি শেয়ার করবো। আজকে যেহেতু ভিডিওটা লং হয়ে যাচ্ছে তাই আমি ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। তো নেক্সট মহেশখালীর ভিডিওটা কে কে দেখতে চাও অবশ্যই আমার চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে ফেলো, যেন আমি ভিডিওটা দেওয়ার সাথে সাথে তোমরা পেয়ে যাও। তো যাই হোক, অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবে না, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সো আজ এ পর্যন্তই, টাটা।
Endless night.